This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর একটা ব্রেকিং নিউজ দিয়ে আপনাদেরকে, বাহিনীর ব্যবহার ও রুট মার্চের স্বচ্ছতা আনতে উদ্যোগী কমিশন। রুট মার্চ সংক্রান্ত সব তথ্য মিলবে কমিশনের ওয়েবসাইটে। আপনাদেরকে ওয়েবসাইটটা জানিয়ে রাখি, W W W dot C E O West Bengal dot N I C dot in. এই ওয়েবসাইটেই মিলবে তথ্য। সাধারণ মানুষ ও রাজনৈতিক দলের কাছে তথ্য তুলে ধরতে উদ্যোগ। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, বাহিনীর ব্যবহার এবং রুট মার্চের স্বচ্ছতা আনতে উদ্যোগী কমিশন। রুট মার্চ সংক্রান্ত সমস্ত তথ্য মিলবে কমিশনের ওয়েবসাইটে। সেই ওয়েবসাইটটা আপনাদেরকে বলছিলাম, W W W dot C E O West Bengal dot N I C dot in. এই ওয়েবসাইটেই সমস্ত তথ্য মিলবে। সাধারণ মানুষরা যারা রয়েছেন এবং রাজনৈতিক দলের কাছে তথ্য তুলে ধরতেই এই উদ্যোগ, অর্থাৎ একটা স্বচ্ছতা বজায় রাখার প্রয়াস। সামনে লোকসভা ভোট, একটা বড় ভোট, দেশের ভোট, সেই ভোটে যাতে স্বচ্ছতা বজায় থাকে সেই জন্যই উদ্যোগী কমিশন।
একদমই তাই, বাহিনীর ব্যবহার এবং রুট মার্চ, রুট মার্চেও যেন স্বচ্ছতা আনতে এই উদ্যোগ, সব মিলিয়ে নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয় তার সব রকম উদ্যোগই দেখতে পাওয়া যাচ্ছে। এবং তুমি যেরকম বলছিলে, ওয়েবসাইটটা আমি আরো একবার বলে দিই, W W W dot C E O West Bengal dot N I C dot in, এই ওয়েবসাইটেই তথ্য পাওয়া যাবে। মূলত সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলের কাছে তথ্য তুলে ধরতে, স্বচ্ছতার সঙ্গে তথ্য তুলে ধরতেই এই উদ্যোগ। আমাদের সহকর্মী শ্রাবন্তী সাহা এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে। শ্রাবন্তী, যেন তেন প্রকারেণ নির্বাচন যেন সুষ্ঠুভাবে হয়, শান্তিপূর্ণভাবে হয়, তার নানা উদ্যোগ দেখা যাচ্ছে, এটা সেই উদ্যোগগুলোর অন্যতম, কি বলবে?
দেখো, রুট মার্চ নিয়ে ইতিমধ্যেই প্রচুর অভিযোগ পেয়েছে কমিশন, যেখানে ভোটারদের আস্থা বাড়াতে এত সংখ্যক নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশের আগেই কেন্দ্রীয় বাহিনী পাঠানো হয়েছিল, সেখানে এবার এই ওয়েবসাইটের মাধ্যমে শুধুমাত্র যে পলিটিক্যাল পার্সনস যারা অনেক সময় এখানে কেন্দ্রীয় পাঠাই বাহিনী পাঠাতে হবে বলে সরাসরি কমিশনের কাছে আবেদন জানান, তারা যেমন এই আবেদন করতে পারবেন, সাধারণ মানুষ তারাও ডিইও যিনি প্রত্যেকটি জেলার দায়িত্বে থাকেন তাদের কাছে সরাসরি এই অভিযোগের এই অভিযোগ করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে যে এখানে কেন্দ্রীয় বাহিনীকে দেখা যাচ্ছে না, রুট মার্চ অর্থাৎ প্রায় প্রতিদিন অন্তত এদেরকে এখান থেকে যাতায়াত করতে দেখা যাবে।
ঠিক, হুম,
সবচাইতে বড় কথা হচ্ছে যে যদি কোনো জায়গায় কোনো ইনসিডেন্ট হয় সেই রাতের পরে সাধারণভাবে যাতে এলাকার শান্তি বজায় থাকে তার জন্য রুট মার্চ করা বাঞ্ছনীয়। তারপরেও যদি দেখা যায় যে রুট মার্চ করা যাচ্ছে না, যেখানে এলাকার বাসিন্দা এই ওয়েবসাইটের মাধ্যমে ইসির কাছে তথ্য পৌঁছে দিতে পারে, নালিশ জানাতে পারে, অনেকটাই স্বচ্ছ হবে এর মাধ্যমে সাধারণ মানুষের একেবারে ঘরের দোরগোড়ায় তাদের অভিযোগ শুনতে পারবে কমিশন, এমনটাই মনে করা হচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ শ্রাবন্তী। কথা বলছিলাম আমাদের সহকর্মী শ্রাবন্তী সাহার সঙ্গে।
আর এই নিয়ে শুভজিৎ বেশ কিছু রাজনৈতিক প্রতিক্রিয়াও এসেছে, কে কি বলছেন শোনাবো আপনাদেরকে ব্যাক টু ব্যাক।
ইলেকশন কমিশন যখন ইলেকশন ঘোষণা হয় সমস্ত বিষয়টা তার জুরিডিকশনে চলে যায়, ফলে তারা যদি মনে করে এটা করতে পারে, এটার মধ্যে কোনো অনিয়ম কিছু নেই। কারণ এই এই রাজ্যের এই রাজ্যের পুলিশকে আমরা নিজেরাই বিশ্বাস করি না। স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে যদি ইলেকশন কমিশনকে চলতে হয় তাহলে সেই ইলেকশন কমিশনের তার নিজের যে স্বাতন্ত্রতা সেটা কিন্তু থাকে না। অতএব এটা কিন্তু একটা বড় দুশ্চিন্তার বিষয়। ইলেকশন কমিশন নিশ্চয়ই অধিকার কাউকে দেবে বলে আমি মনে করি না।
কেন্দ্রীয় বাহিনী আসবে, আরে ভোটার লিস্টটা চেঞ্জ করবে কি করে? ভোট তো দেবে বাংলার মানুষ। তা তারা দেখতে পাচ্ছেন উন্নয়ন কারা করেছে, শীত গ্রীষ্ম বর্ষা কাদের উপর ভরসা করা যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির এই কোম্পানির পর কোম্পানি, একুশ সালের নির্বাচনে শখ মেটেনি, আট দফায় ভোট, এত কোম্পানি, কেন্দ্রীয় বাহিনী, তারপরেও তো গোহারা। তো তারই পুনরাবৃত্তি হতে চলেছে।